আজকে বলবো 21,000 ফলোয়ার হওয়ার গল্প, অর্থাৎ পিছনটা। তো পিছনটাতে যদি আমরা একটু যাই, সো শুরুটা করছিলাম দুই একজন দিয়ে, এটা স্বাভাবিক। আপনি যখন ছোট থাকবেন তখন আস্তে আস্তে বড় হবেন। সো আমরা কিন্তু অনেকে যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করে, ইউটিউব নিয়ে কাজ করে, তারা একটা জিনিসকে হুট করে বড় হতে চায়। আমাকে বলেন যে কোনো বাচ্চা কি হুট করে বড় হওয়া যায়? যদি হুট করে বড় হয়ে যায় সেটা অস্বাভাবিক। ধরেন আপনি জন্ম হওয়ার পরপরই বড় হয়ে গেছেন, সেটা কিন্তু অস্বাভাবিক। সো আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা ছোট থেকে বড় হই, অর্থাৎ আমাদের যে গাছটা রোপণ করছি ছোট থেকে, সেটা আস্তে আস্তে বড় হয়। তা আমরা চাই রাতারাতি বড় হয়ে যেতে, যেটা কখনো সম্ভব না। তো এটা সবসময় মাথায় রাখবেন যে আপনি যে কাজটা করতেছেন সেটা অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, তাহলে আপনার সফলতা আসবে। এখন অনেকে মনে করে যে ফেসবুক পেজ খুলছি, আমি রাতারাতি টাকা কামাবো, ভাইরাল হবো এখান থেকে। এখান থেকে ভাইরাল হতে হলে কিন্তু খুব সহজ, সেটা অনেকভাবে কিন্তু আপনি ভাইরাল হতে পারেন। সো সেই ভাইরালের দূরত্ব কতটুকু সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি ভাইরাল হয়েছেন 5 দিনের জন্য, 6 দিনের মাথায় গিয়ে আপনার সে ভাইরাল আর নাই, মানুষ ছি ছি করছে, তাহলে সে ভাইরাল হওয়ার দরকারটা কি? তো আপনি যদি কাজ করেন যে আমি এখান থেকে একটা দীর্ঘই প্ল্যানিং করব, দীর্ঘই প্ল্যানিং মানে কি, আপনি একটা ধরেন একটা সমিতি কিংবা একটা ডিপিএস করতে চাচ্ছেন ব্যাংকে, সেটা কিন্তু একটা দীর্ঘ প্ল্যানিং দরকার। তো হুট করে আপনি এখান থেকে কিন্তু ইনভেস্ট করার পরে আপনি টাকাটা পাবেন না। তো ফেসবুক থেকে ইনকাম করতে হলে কিন্তু সর্বপ্রথম যেটা দরকার আপনার, সেটা হচ্ছে ধৈর্য। এবং ফেসবুকে অনেকগুলো কন্টেন্ট ভায়োলেশন রেগুলার আসবে এবং আপনাকে বাধা আসবেই, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলবে, আপনাকে কাজ করতে হবে ভাই। ফেসবুকে আসলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, মানুষ চিনতে পারবেন সর্বপ্রথম। ফেসবুকে আসলে আপনার বন্ধু বান্ধব চিনতে পারবেন, ফেসবুকে আসলে আপনার পরিবার চিনতে পারবেন, ফেসবুকে আসলে আপনি মানুষের প্রচুর পরিমাণে ভালোবাসা পাবেন। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো আমার 21,000 ফলোয়ার হওয়ার পিছনে কিন্তু অনেক দিনের স্বপ্ন এবং অনেক দিনের গল্প আছে। আমার আজকে 21,000 ফলোয়ার হতে আমার মিনিমাম 4 বছর সময় লাগছে। তো অনেকে কিন্তু 1 বছরও হয়ে যায়, 1 মিলিয়ন ফলোয়ার হয়ে যায়। আমার ওটা দরকার নেই। আমি কাজ করি, আমার একটা প্ল্যানিং, আমি ছোট ছোট করে করে আস্তে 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 বড় হব, সেটা কিন্তু আমি সাকসেস। Because কেন সাকসেস? আমি কখনো তাড়াহুড়ো করে নেই, কখনো কোনো ভিডিও উড়াধুরা কোনো ভিডিও বানাই নাই যে এটাকে নিয়ে আমার ভাইরাল হতে হবে। হ্যাঁ, আমি এ ধরনের পাগলামি কিংবা হচ্ছে নাটক, আমি চাইলে অনেক নাটক বানাতে পারি, কিন্তু সেই সময়টুকু আমার নাই। আমি কাজ করতেছি এবং আমি ধীরে সুস্থ ওঠার প্ল্যানিং আমার। একটা কথা মনে রাখবেন, আপনি সিঁড়িতে ওঠার সময় যদি দ্রুত উঠেন, সেটা কিন্তু আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সো আপনি উঠবেন ধীরে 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 ধীরে, তাহলে আপনার বিপদ হবে না। এবং আপনি দেখে শুনে উঠবেন। হুট করে যারা উঠে যায় সিঁড়িতে, হ্যাঁ, তারা কিন্তু হুট করে নেমে যায়, এটা মনে রাখবেন। সো ফাইনালি আমরা যারা কাজ করতেছি ফেসবুক নিয়ে, যারা আমাদের ফলোয়ার Shahadat JRV 21,000 ফলোয়ার, তাদেরকে অনেক অনেক thank you. এবং তাদের জন্য একটাই শুভকামনা থাকবে, একটাই ভালোবাসা থাকবে, আপনারা ধৈর্য ধরে কাজ করুন। এখান থেকে অনেক বড় বেনিফিট একটা সময় পাবেন, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।